Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন প্রত্যেকে আমার চ্যানেলে সুস্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব শীতেও গাছ ভর্তি ফুল এবং ফল পেতে আপনি এই ট্রিক্সটা অবশ্যই অবলম্বন করবেন। ফ্রেন্ডস, আপনারা জানেন এই ডিসেম্বর মাস আমাদের লেবু গাছের ডারমেন্সি পিরিয়ড। এই ডারমেন্সি পিরিয়ডে ইতিমধ্যে আমাদের কিছু কিছু লেবু গাছে প্রচুর ফুল এসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার লেবু গাছে প্রচুর ফুল এসে গেছে। তো আমি কি করেছি, কিভাবে পরিচর্যা করেছি সব কিছু নিয়ে আজকে ভিডিওটি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে আজকে ডিসেম্বর মাসে লেবু গাছের সম্পূর্ণ পরিচর্যা আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, লেবু গাছে সারা বছর কি লেবু ফলাতে চান? লেবুর পাতা কি হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে? শীতকালে লেবু গাছ কি শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে? তো ফ্রেন্ডস, এর জন্য আপনাকে এক টুকরো রসুন নিতে হবে। এই রসুন লেবু গাছে সঠিকভাবে ব্যবহার করতে পারলে মাত্র 20 দিনে প্রচুর ফুল ফল আসবে। বন্ধুরা, লেবু গাছে ফুল ফল আনতে পটাশ সারের খুবই জরুরি এবং এই পটাশ সার দিয়ে কখনো কখনো লেবু গাছে ফুল আসে না, কারণ মাটিতে অনেক সময় ফসফরাসের অভাব থাকে। সালফার এর প্রয়োজন কেন প্রয়োজন? অবশ্যই ফ্রেন্ডস, মাটিতে সালফারের অবশ্যই প্রয়োজন এবং আমাদের মনে প্রশ্ন আসতে পারে মাটিতে সালফারের কেন প্রয়োজন? ফ্রেন্ডস, সালফার গাছের শিকড় মজবুত করে, গাছকে খাবার জল নিতে সাহায্য করে। রাসায়নিক সালফার অতিরিক্ত ব্যবহার করলে শিকড় পুড়ে যেতে পারে গাছের এবং এই জন্য জৈবিক পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে এবং এই রসুনে থাকে প্রচুর পরিমাণ সালফার। এই জৈবিক পদ্ধতিতে সালফার অতিরিক্ত হলেও কোনো অসুবিধা হয় না। তো ফ্রেন্ডস, আসুন আমরা কি করে করি আগে বিষয়টা জেনে নিই। ফ্রেন্ডস, এক কোয়া রসুন নেবেন, রসুনগুলোকে ভালো করে থিতো করে নেবেন। এরপরে একটি পাত্রে 250 গ্রাম জল দেবেন। এবারে ওই জলের মধ্যে রসুনটাকে দিয়ে জলটাকে উনুনে বা আঁচে ভালো করে আপনারা সিদ্ধ করে নেবেন। ফ্রেন্ডস, কেন সিদ্ধ করে নেবেন? রসুন জল যখন সিদ্ধ হবে, রসুনের মধ্য থেকে সালফার জলে খুব সুন্দরভাবে মিশে যাবে এবং এই যে সালফার ঘটিত যে জলটা খুব জলে মিশে যাবে, সেই জন্য রসুন জলকে ভালো করে গরম করতে হবে। এরপরে অপর একটি পাত্রে 250 গ্রাম জল নেবেন। সেই জলে বাড়িতে ব্যবহার করা চা পাতা নিতে হবে। ফ্রেন্ডস, আপনারা যদি ব্যবহার করা চা পাতা নেন তাহলে এক চামচ এবং যদি আপনারা অব্যবহৃত চা পাতা নেন তাহলে হাফ চামচ। আপনারা জানেন এই সময় গাছে নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়া যায় না, তবুও চা পাতা অল্প পরিমাণ দিতে হবে আমাদের এই স্বার্থে।
ফ্রেন্ডস, এবারে ওই চা পাতার মধ্যে অল্প পরিমাণ কলার খোসা নিতে হবে। সেটি আপনারা কাঁচকলা নিতে পারেন, পাকা কলা নিতে পারেন, যে কোনো কলার খোসা আপনারা নিতে পারেন। এবারে ওই কলার খোসাটাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়ে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। 3 থেকে 4 ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে হবে। ফ্রেন্ডস, তাহলে এর আগে আপনারা যে গরম জল এবং রসুন নিলেন সেটি আলাদা 250 গ্রাম রাখতে হবে। এরপরে অপর একটি পাত্রে 250 গ্রাম চা পাতা এবং কলার খোসা একসঙ্গে ভিজিয়ে দিতে হবে। এটা 250 গ্রাম, এটাকেও আলাদাভাবে রাখতে হবে। 4 ঘন্টা পরে দুটি মিশ্রণ ছেঁকে নিয়ে একত্রে নিয়ে নিতে হবে। এর মধ্যে আর কোনো কিছুই প্রয়োগ করা যাবে না, শুধুমাত্র অল্প পরিমাণ হলুদ দিতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে হলুদ কেন দেব? ফ্রেন্ডস, হলুদ হলো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল। আপনারা যদি এই হলুদ দেন তাহলে আপনাদের এই যে মিশ্রণটি দিয়েছেন, এই মিশ্রণ দেওয়ার পরে গাছে যদি কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে, গাছে যদি কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটতে পারে, তাহলে এই হলুদ সমস্ত কিছুকে ধ্বংস করে দেবে। ফ্রেন্ডস, এই হলুদ গুঁড়ো মিশ্রিত এবারে জলটাকে আপনারা গাছের গোড়াতে দিতে পারেন, গাছে স্প্রে করতে পারেন, সব কিছু দিতে পারেন। কিন্তু এক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে হবে, অতিরিক্ত ব্যবহার করবেন না, কারণ কোনো কিছুই অতিরিক্ত ব্যবহার করা যায় না এবং এই মিশ্রণটি কোনোভাবেই স্টোরও করা যাবে না। তো ফ্রেন্ডস, এই পদ্ধতিতে যদি আপনারা এই গাছে, আপনারা লেবু গাছে যদি এই পদ্ধতি, এই মিশ্রণগুলো দিতে পারেন, খুব সুন্দর ফুল এবং ফল আসবে। দেখুন ফ্রেন্ডস, আমার গাছে অলরেডি ফল আছে, পাশাপাশি প্রচুর সংখ্যক ফুলও ফুটেছে এবং গাছে এত পরিমাণ ফুল এবং ফল আছে যেটি আজকের এই পরিচর্যার ফলে। আপনাদের সঙ্গে যে মিশ্রণটি আমি বলছি, এই মিশ্রণটি অলরেডি আমি ব্যবহার করেছিলাম এবং এই মিশ্রণটি আবারও আমি ব্যবহার করব, যেই কারণে গাছের একদিকে যেমন ফল আছে, অপরদিকে তেমন প্রচুর সংখ্যক ফুল আছে। তো ফ্রেন্ডস, এই সম্পূর্ণ পদ্ধতিটা যদি আপনারা স্টেপ বাই স্টেপ ব্যবহার করেন, দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে এবং আপনাকে আর হতাশ হবে না। আমরা ছাদ বাগানিরা সাধারণত লেবু গাছে ফুল না আসলে আমরা হতাশ হয়ে পড়ি। আমাদের অনেক কষ্টের, অনেক আশার গাছ লেবু, সেক্ষেত্রে যাতে ফুল আসে, যাতে ফল সঠিকভাবে সেট আপ হয়, সেই জন্য আজকের এই পদ্ধতিটা বললাম। অন্তত একবার এই পদ্ধতিটা অবলম্বন করে দেখুন, আপনার ছাদ বাগানের ছাদে ফুল এবং ফল ভরে যাবে। লেবু গাছে ফুল এবং ফল আনতে অনেক পদ্ধতি আপনারা দেখেছেন, কিন্তু আমি আপনাদের বলবো এই পদ্ধতি একবার অবলম্বন করুন, আপনিও খুশি হবেন, আমার প্রতি আপনার অবশ্যই আস্থা বাড়বে। অবশ্যই আজকের পদ্ধতি অবলম্বন করুন, দেখবেন আপনিও খুশি হয়ে যাবেন। ছাদ বাগানের প্রত্যেকটি গাছে যখন স্তরে স্তরে আপনি ফল পাবেন, আপনার মনটা না জানি কতই ভালো হবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ।